আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই hotspot আছে? এই যে এখানে দেখেন এই hotspot আছে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই হটস্পটের কয়েকটা গুরুত্বপূর্ণ setting দেখিয়ে দিব। আপনি যদি আপনার হটস্পটে এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো এনেবল করে দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সবাই হটস্পটের মাস্টার বলবে। এই যে এখানে দেখেন hotspot, এই হটস্পটের কয়েকটা গুরুত্বপূর্ণ setting যদি আপনার হটস্পটে এনেবল করে দেন তাহলে কিন্তু সবাই আপনাকে হটস্পটের মাস্টার বলবে। তো এখন কথা হলো, আপনি কিভাবে আপনার ফোনের হটস্পটের এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনার ফোনের হটস্পটে এনেবল করবেন। আপ এগুলো যদি আপনার ফোনে এনেবল করে দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার বন্ধুবান্ধবরা দেখে কিন্তু আপনাকে বলবে, দোস্ত এই কাজগুলো তুই কীভাবে করছস আমাকে একটু শেখা। তো এখন কথা হলো এই কাজগুলো কীভাবে করবেন। এই কাজগুলো করতে হলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনার ফোনের হটস্পটের এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো করতে চান, অবশ্যই এখন আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন কানেকশান অ্যান্ড শেয়ার, এই কানেকশান অ্যান্ড শেয়ারে ক্লিক করে দিবেন। কানেকশান অ্যান্ড শেয়ারে ক্লিক করার পরে এখানে দেখেন hotspot, এই হটস্পটে ক্লিক করে দিবেন। হটস্পটে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন কানেকশান ম্যানেজমেন্ট, এই কানেকশান ম্যানেজমেন্টে ক্লিক করে দিবেন। কানেকশান ম্যানেজমেন্টে ক্লিক করার পরে এখানে দেখেন ডিভাইস কানেকশান লিমিটেড, এই ডিভাইস কানেকশান লিমিটেডে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ডিভাইস কানেকশান লিমিটেড, এখানে দেখেন এক থেকে দশ পর্যন্ত। তো এক থেকে দশ পর্যন্ত কেন দিয়েছে এখানে, মানে ডিভাইস কানেকশান লিমিটেড মানে কি, আপনি যখনই hotspot দিয়ে আপনার বন্ধুবান্ধবকে ইন্টারনেটটা শেয়ার করবেন তখন কিন্তু এই দশজনের ভিতরে আপনি যেই কয়জন সিলেক্ট করে দিবেন এই কয়জনের বাইরে আর কেউ আপনার হটস্পটের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। ধরুন এখানে আপনি দুইজন সিলেক্ট করে দিয়েছেন, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখন কিন্তু এই দুজনের বাইরে আপনার hotspot থেকে আর কেউ আর ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। যেই দুজন দিয়ে দিয়েছেন এই দুজনে কিন্তু আপনার হটস্পটের ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এখানে দেখেন ডাটা ইউজ লিমিটেড, এই ডাটা ইউজ লিমিটেডে ক্লিক করে দেবেন। ডাটা ইউজ লিমিটেডের কাজটা কি? ডাটা ইউজের লিমিটেডের কাজটা কি, আপনি যদি আপনার বন্ধুকে এখান থেকে দশ এমবি দেন বা পঞ্চাশ এমবি সিলেক্ট করে এখানে কানেক্ট করে দেন, তাহলে কিন্তু এই দশ এমবির বাইরে আর কোনো এমবি ব্যবহার করতে পারবে না। এই যে দশ এমবি আপনি সিলেক্ট করে দিলেন, এই দশ এমবি শেষ হয়ে গেলে আর সে কোনো রকম আর ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। আর আপনি যদি এখান থেকে পঞ্চাশ দিয়ে দেন, তারপর এখানে কমপ্লিটে ক্লিক করে দেন, তাহলে এই পঞ্চাশ জিবি ইন্টারনেট শেষ হয়ে যাবে। এই পঞ্চাশ জিবির পরে আর কোনো ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। এই যে দেখেন ডাটা ইউজ লিমিটেড। তো আপনি যদি কাউকে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট শেয়ার করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডাটাটা সিলেক্ট করে দিবেন। ডাটাটা সিলেক্ট করে দিলে ওই ডাটা অনুযায়ী সে এমবিটা ব্যবহার করতে পারবে, এর বেশি এমবি ব্যবহার করতে পারবে না। তো গেল এখানে দুইটা setting. তারপরে দেখেন এখানে hotspot setting, এই hotspot সেটিংয়ে ক্লিক করে দিবেন। hotspot সেটিংয়ে ক্লিক করার পর ফ্রেন্ড এই যে এখানে দেখেন এফি ব্যান্ড, এই এফি ব্যান্ডে ক্লিক করে দিবেন। এখানে দেখেন two four two point four giga, এখানে দেখেন ফাইভ গিগা। তো আপনি যদি কারো কাছ থেকে ইন্টারনেটটা এনে আপনি চালান, আপনি কি করবেন, এখানে ফাইভ গিগা দিয়ে দেবেন। আর যদি আপনি টু পয়েন্ট ফোর গিগা দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি টু পয়েন্ট ফোর গিগা পাওয়ারে কিন্তু আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ফাইভ গিগা দিয়ে রাখেন, তাহলে কিন্তু ফাইভ গিগা আন্দাজে আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। তো আপনাকে আমি সাজেস্ট করব, আপনি যদি কারো কাছ থেকে ইন্টারনেটটা আনেন, তাহলে কিন্তু আপনি ফাইভ গিগা দিয়ে রাখবেন, টু পয়েন্ট ফোর গিগা দিবেন না, তাহলে কিন্তু আপনি ইন্টারনেট স্পিডটা কম পাবেন। আর আপনি যদি ফাইভ গিগা দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি ইন্টারনেট স্পিডটা বেশি পাবেন, সেই ক্ষেত্রে আপনি ফাইভ গিগা দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই তিনটা setting দিয়ে আপনার কোনো রকম উপকার হয়েছে, আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করবো অন্তত আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।